সরকারের ক্ষমতা পরিবর্তনের সাথে বদলে গেছে মসনদের রাজত্ব, বিচ্যুতি ঘটেছে পারিবারিক নেতৃত্বের। কুমিল্লা ছয় আসনের টানা চারবার এমপি ছিলেন আকম বাহাউদ্দিন। এবছরের গেল নয় মার্চ কুমিল্লা সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র নির্বাচিত হন তারই জ্যেষ্ঠ কন্যা ডাক্তার তাহসিন বাহার সূচনা। কুমিল্লা দুই আসনের সংসদ সদস্য ছিলেন আব্দুল মজিদ। এবারের জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়লাভ করেন তিনি। এ আসনের হোমনা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন তার স্ত্রী রেহানা মজিদ। কুমিল্লা তিন আসনের সংসদ সদস্য ছিলেন জাহাঙ্গীর আলম সরকার। এবারের জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়লাভ করেন তিনি। মুরাদনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান হন তার ছেলে আহসানুল আলম সরকার কিশোর। এবারের জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়লাভ করেন আবুল কালাম আজাদ। পরবর্তীতে তার ছোট ভাই মামুনুর রশিদ নির্বাচিত হন দেবিদ্বার উপজেলার চেয়ারম্যান হিসেবে। দুই হাজার বিশ সালে ব্রাহ্মণপাড়া উপজেলার চেয়ারম্যান আবু তাহেরের মৃত্যুর পর উপনির্বাচনে জয়ী হন এম এ জাহের। এর চার বছর পর জাতীয় নির্বাচনে কুমিল্লা পাঁচ আসনে হন সংসদ সদস্য। আর ওই ব্রাহ্মণপাড়া উপজেলার চেয়ারম্যান হন তারই ভাতিজা আবু তৈয়ব অপি। কুমিল্লার বরুড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের শ্যালক হামিদ লতিফ ভুইয়া কামাল। কুমিল্লা নয় আসনে টানা চারবারে সংসদ সদস্য নির্বাচিত হন মোহাম্মদ তাজুল ইসলাম। ছিলেন স্থানীয় সরকার মন্ত্রী। মনোহরগঞ্জ উপজেলা পরিষদে দুই মেয়াদে ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলেন তার ভাতিজা মোহাম্মদ আমিরুল ইসলাম। শুধু তাই নয়, তাজুল ইসলামের শ্যালক মোহাব্বত আলী টানা তিনবার লাকসাম উপজেলার ভাইস চেয়ারম্যান পদে ছিলেন। লালমাই উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের ভাতিজা কামরুল হাসান শাহীন। এছাড়া তার ছোট ভাই গোলাম সারোয়ার তিন মেয়াদে সদর দক্ষিণ উপজেলা পরিষদে চেয়ারম্যান ছিলেন।
দলীয় রাজনীতি এবং সার্বিক রাজনীতির জায়গায় একটি বড় ধরনের ক্ষত ক্ষত তৈরি হয়েছে। এই ক্ষতটির কারণে মূলত রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক ব্যবস্থায় রাজনীতির যে সঠিক গতিপথ, যে সুস্থ ধারা, তা কিন্তু অনেকটাই হারিয়ে গেছে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে পলাতক রয়েছেন সবাই। Zahidur Rahman, channel twenty four, Comilla.
আকম বাহাউদ্দিন বাহার, যিনি দু হাজার আট সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে কুমিল্লায় রাজত্ব শুরু করেন, নিজেকে কুমিল্লার অভিভাবক হিসেবে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর দিন যতই গেছে বাহারের রাজত্ব ততই বেড়েছে। কুমিল্লা মহানগর আওয়ামী লীগ সভাপতির পদে থাকা বাহার নিজেকে ভাবতেন কুমিল্লার গণমানুষের নেতাও।
একটা সময় শুধু রাজনৈতিক প্রতিপক্ষ নয়, নিজের দলের বিরোধীদেরও রাজনীতির মাঠে কোণঠাসা করে ফেলেন তিনি। স্থানীয়দের মতে, গত কয়েক বছরে কুমিল্লা জুড়ে একক রাজত্ব চলেছে বাহাউদ্দিন বাহারের। কুমিল্লা সদরের এমপি হলেও পুরো জেলাতে যেন বাহারের কথাই ছিল শেষ কথা। জেলার এগারোটি সংসদীয় আসনের বেশিরভাগ সংসদ সদস্য ছিলেন বাহারের বলয়ে। কয়েক মাস আগে শেষ হওয়া উপজেলা পরিষদ নির্বাচনেও জেলার বেশিরভাগ উপজেলাতেই ছিল বাহারের আধিপত্য। দু হাজার আট সাল থেকে টানা চারবার এমপি নির্বাচিত হয়ে বাহার ধীরে ধীরে গড়ে তোলেন ক্যাডার ও সন্ত্রাস নির্ভর রাজনীতি। দমন নিপীড়ন শুরু করেন সারা কুমিল্লায়। এমন কোনো সেক্টর নেই বাহারের প্রভাব ছিল না। দীর্ঘদিনের ক্ষমতার প্রভাবে তিনি নামে বেনামে দেশে বিদেশে গড়েছেন বিপুল পরিমাণ সম্পদ। নয় মার্চ কুমিল্লা সিটি কর্পোরেশনে মেয়র পদের উপনির্বাচনে প্রভাব খাটিয়ে নিজের মেয়ে তাহসিন বাহার সূচনাকে বানিয়েছেন সিটি মেয়র। সোমবার ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগ এবং সেনাপ্রধানের দেয়া বক্তব্য শুনেই কুমিল্লার ছাত্র জনতা রাস্তায় নেমে পড়ে। বিক্ষুব্ধ জনতা নগরীর মুন্সেফবাড়ি এলাকায় অবস্থিত বাহারের বাড়িতে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটায়। সেই সঙ্গে অবসান ঘটে কুমিল্লার বাহারের বাহারি রাজত্বের। মঙ্গলবার দুপুরে মুন্সেফবাড়ি এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আগুনে পুড়ে যাওয়া এমপি বাহারের বাড়ি দেখতে যান ও ধিক্কার জানান। অনেকেই বলেন, কুমিল্লার ফেরাউন থেকে আল্লাহ আমাদের মুক্ত করেছেন। আবার অনেকেই বলতে থাকেন, জালিম বাহারের হাত থেকে কুমিল্লা মুক্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও কুমিল্লার মানুষ বাহার ও তার মেয়ে সিটি মেয়র সূচনাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেন। কোথায় গেল কুমিল্লার অভিভাবক এমপি বাহার, এখন কোথায়? এক বাবার মেয়ে দেশটা খেয়েছে আর এই বাবা মেয়ে মিলে কুমিল্লাটা শেষ করছে, এমন মন্তব্য দেখা যায়। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই কুমিল্লায় ছিলেন না এমপি বাহার। চিকিৎসার কথা বলে পরিবার নিয়ে থাইল্যান্ডে চলে যান। এরপর সম্প্রতি দেশে ফিরে ঢাকায় চোখের চিকিৎসাও করান। দেশে ফিরলেও কুমিল্লায় আর ফেরেননি তিনি। তবে বাহারের অনুসারীরা আন্দোলনের শেষ সময়ে এসে টানা কয়েকদিন আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা ও গুলি চালিয়েছে। সর্বশেষ রবিবার বিকেলেও বাহারের পক্ষে কুমিল্লা নগরীতে স্লোগান দিতে দেখা গেছে তাদের। কিন্তু সরকারের পতনের পর বাহারের বিশ্বস্ত অনুসারী সহ নেতাকর্মীদের কুমিল্লায় আর দেখা যাচ্ছে না। কেউ কেউ বিদেশে পাড়ি দিয়েছে বলেও খবর পাওয়া গেছে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।